আসসালামু আলাইকুম। বিবিসি বাংলা নিউজে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
ভারতের বিরুদ্ধে অভিযানকে ৭১-এ প্রতিশোধ বললেন শেহবাজ। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বলেছেন, ভারতের বিরুদ্ধে সাম্প্রতিক যে হামলা চালানো হয়েছে তা ১৯৭১ সালে যুদ্ধের প্রতিশোধ। বুধবার সীমান্তের পাশে পাসরুর সেনাঘাঁটিতে সেনাদের উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি বলেন, তোমরা ৭১-এ বদলা নিয়েছো, এখন পুরো জাতি তোমাদের পাশে আছে। পাহেলগাঁও হামলার পর ভারত পাকিস্তানের ভিতরে হামলা চালায়। এর জবাবে পাকিস্তান বুনিয়ন মাসরুর নামে পাল্টা হামলা চালায়। শেহবাজ জানান, পাকিস্তানে এই হামলায় ভারতের ২৬টি সামরিক স্থাপনা, বিমান ঘাঁটি ও যুদ্ধ বিমান লক্ষ্যবস্তু হয়। পাকিস্তান দাবি করেছে তারা একাধিক রাফাল যুদ্ধ বিমান ভূপাতিত করেছে। শেহবাজ ভারতকে সরাসরি হুঁশিয়ারি দিয়ে বলেন, আবার হামলা করলে ভারত সবকিছু হারাবে, আমরা যুদ্ধের জন্য প্রস্তুত। আবার শান্তিপূর্ণ আলোচনার জন্য পছন্দ ভারতের। তিনি আরো বলেন, পানি আমাদের জন্য রেড লাইন। যদি আমাদের নীলম ঝেলম প্রকল্প ধ্বংস হতো তাহলে আমরা বাগলিহার সহ ভারতের বড় বড় বাঁধ উড়িয়ে দিতাম। তবে যুদ্ধের সঙ্গে শান্তিপূর্ণ কথা বলেন তিনি। কাশ্মীর ও পানি সমস্যা আলোচনা প্রস্তাব দিয়ে বলেন, এসো আগুন নিভাই, বসে কথা বলি। জাতিসংঘ মহাসচিবের সঙ্গেও কথা বলেছেন শেহবাজ। তিনি জানান, দক্ষিণ এশিয়ায় শান্তি প্রতিষ্ঠায় জাতিসংঘকে সক্রিয় ভূমিকা রাখতে হবে। শুয়ে মরার থেকে বীর হয়ে শহীদ হওয়া অনেক গর্বের, ইরানের প্রেসিডেন্ট। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যতই হুমকি দেন না কেন ইরান কোনোভাবেই মাথা নত করবে না। বুধবার রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া এক ভাষণে পেজেশকিয়ান বলেন, ট্রাম্প ভাবছেন এখানে এসে স্লোগান দিলে আমরা ভয় পাবো, আমরা ভয় পাই না। শুয়ে মরে যাওয়ার থেকে বীর হয়ে শহীদ হওয়া আমাদের কাছে অনেক গর্বের। আমরা কাউকে ভয় পাই না, কোনো হুমকি আমাদের দমন করতে পারবে না। রিয়াদে এক সম্মেলনে ট্রাম্প বলেন, আমি ইরানের সঙ্গে একটি চুক্তি চাই, তবে ইরানকে সন্ত্রাসের সহায়তা বন্ধ করতে হবে আর পরমাণু অস্ত্র তৈরির চেষ্টা চিরতরে ছেড়ে দিতে হবে। ট্রাম্প আরো বলেন, আমরা শান্তিপূর্ণ সমাধান চাই, কিন্তু ইরান যদি আমাদের প্রস্তাব না মানে তাহলে আমরা কঠোর ব্যবস্থা নিব। জবাবে ইরান বলেছে, তারা আলোচনা করতে প্রস্তুত, কিন্তু কোনো ধরনের চাপ বা হুমকির সামনে নত হবে না ইরান। পেজেশকিয়ান বলেন, শান্তিপূর্ণ আলোচনায় আমরা রাজি, তবে সম্মান রক্ষা করেই আলোচনা হবে, ভয় দেখিয়ে কিছু আদায় করা যাবে না। যুক্তরাষ্ট্র বুধবার আবার নতুন নিষেধাজ্ঞা দিয়েছে। এবার ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচির সঙ্গে জড়িত ৬ ব্যক্তি ও ১২টি প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। ২০২৫ সালে ইরান ও বিশ্ব শক্তিগুলোর মধ্যে পরমাণু চুক্তি হয়েছিল, কিন্তু ট্রাম্প ২০১৮ সালে প্রেসিডেন্ট থাকাকালীন একতরফাভাবে চুক্তি থেকে সরে যান। এরপর থেকেই দুই দেশের সম্পর্ক খারাপ হতে থাকে। বর্তমানে ওমানের মাধ্যমে ইরান ও যুক্তরাষ্ট্র পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনা বসেছে, তবে এখানে কোনো চূড়ান্ত সমাধান আসেনি।